আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। বগুড়া ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমি চলে এসেছি বগুড়ার কাহালু থানার অন্তর্গত কাজীপাড়া বাস স্ট্যান্ডে অবস্থিত বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানকার নেহারি ইতিমধ্যে বগুড়া সহ আশেপাশের জেলাগুলোয় সাড়া ফেলে দিয়েছে। তাই নেহারির স্বাদ নিতে এবং সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বগুড়া কেন্দ্র বাস টার্মিনাল চার মাথা থেকে এই হোটেলের দূরত্ব তেরো চোদ্দ কিলোমিটার, যার ভাড়া পড়বে সিএনজিতে মাথা পিছু চল্লিশ টাকা এবং বাসে মাত্র বিশ টাকা মাথা পিছু। এই হোটেলটি সারা দিন খোলা থাকলেও মূলত নেহারি বিক্রি করা হয় বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। সো বন্ধুরা, নেহারির স্বাদ নিতে হলে অবশ্যই আপনাকে চারটা থেকে রাত নয়টার মধ্যে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসতে হবে। প্রতি প্লেট নেহারির মূল্য একশো টাকা ও প্রতি হাফ প্লেট নেহারির মূল্য মাত্র ষাট টাকা। সাথে নান, রুটি, পরোটা যেটা খুশি আপনি নিতে পারেন। নেহেরি ছাড়াও এখানে কালাভুনা সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। এখানকার নেহেরি এবং নান রুটির স্বাদ আমার কাছে ভালোই লেগেছে। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে ভিডিওটি দেখাই। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না একদমই। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
এই হোটেলটা কতদিন যাবত এখানে?
ওটা হচ্ছে পাঁচ বছরে নেই, পাঁচ কেজিতে শুরু করছি,
পাঁচ বছর। এই পাঁচ কেজি
দেখা শুরু করছি নিহারী,
এখন কত কেজি যায়?
এখন একশো কেজি,
একশো কেজি। এ পার প্লেট কত?
একশো।
এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
চারটার থেকে নয়টা পর্যন্ত নিহারী থাকে।
এই শুধু নেহেরি, আর কি কি পাওয়া যায়?
শাহি পরোটা পাওয়া যায়, নান রুটি, বাটার নান, কাশ্মীরি পুরি।
হোটেলটা হোটেলটা খোলা থাকে সকাল থেকে, কিন্তু
সকাল পাঁচটার থেকে খোলা,
আর নেহেরিটা স্পেশালি হচ্ছে চারটার থেকে নাকি?
চারটার থেকে শুরু হয়,
চারটা থেকে রাত কয়টা পর্যন্ত পাওয়া যায়?
রাতে নটা পর্যন্ত পাওয়া যায়।
আর এই জায়গাটার মূল নাম কি, মানে মানুষ চিনবে কিভাবে?
Kazipara bus stand.
Kazipara bus stand. আপনার হোটেলের নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল।
হ্যাঁ, বিসমিল্লাহ
আপনি কি স্বপন ভাই
আমি হাসান, মোহাম্মদ হাসান আলী, মোহাম্মদ হাসান আলী স্বপন।
থেকে আসতে চাচ্ছে, সেক্ষেত্রে যদি আপনার ফোন নাম্বারটা বলতেন তাহলে হয়তো যোগাযোগ করে আসে।
Zero one seven one six
বলেন।
zero four two five four eight two five four eight.